সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে বহুল আলোচিত একটি বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের বেকার ব্যবস্থা। এই বাংলাদেশে সবচাইতে বড় একটি সমস্যা হচ্ছে বেকার সমস্যা। যে বেকার নিয়ে বাংলাদেশের কোনো গভর্নমেন্টই যথাযথ প্রক্রিয়ায় সমাধান দেননি এবং এই নিয়ে কেউ কোনো কথাও বলেন না। যত দ্রুত সম্ভব বাংলাদেশের এই বেকারত্ব যদি দূর করা যায়, তাহলে বাংলাদেশ একটি আদর্শ এবং ডিজিটাল এবং উন্নত দেশে পরিণত হবে। সবচাইতে বেশি পরিশ্রমী, সবচাইতে বেশি মেধাবী, সবচাইতে বেশি উদ্যম সাহসী কিন্তু এই বাংলাদেশের জনবল। সুতরাং এই জনবলটাকে কোনো গভর্নমেন্টই সঠিকভাবে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে এবং তারা উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে। এই বেকার সমস্যার সমাধান নিয়ে কোনো গভর্নমেন্টই সুদৃঢ় এবং সুপ্রসারিত কোনো চিন্তা ভাবনা কেউ করে না। বাংলাদেশে যারা নির্বাচনকে সামনে ঘিরে যথাযথ প্রস্তুতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, তাদের কোনো প্রতিশ্রুতিতে এই বেকার সমস্যা সমাধানের কোনো কথাই থাকে না। তারা ঘুরে ফিরে একটি কথাই বলতে থাকেন, তারা নিজের চিন্তা, নিজের অনুশীলন নিয়ে বেশি ব্যস্ত থাকেন। এই ধরনের জনগণকে, এই ধরনের বেকার সমস্যাকে তারা হাতের পুঁজি বানিয়ে তাদের পিছনে পিছনে ঘুরিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ারকে উদ্দেশ্য করে এবং স্বপ্নটাকে বাস্তবায়ন করে তিনি এমপি ক্যান্ডিডেট হয়ে যান এবং সংসদে আসনে বসে তার এলাকার বা তার উচ্চ পদস্থ যতগুলো কর্মকর্তা আছেন সবগুলোর কাছ থেকে তিনি এড়িয়ে চলেন এই বেকার সমস্যা নিয়ে। তিনি কিন্তু তার সমাজে, তিনি কিন্তু তার উপজেলায়, তিনি কিন্তু তার সংসদীয় আসনে এ ধরনের কোনো ক্ষমতা বা এ ধরনের কোনো প্রক্রিয়া তিনি কিন্তু দেখান না। যখন তিনি ক্ষমতা হাতে পেয়ে যান, বাংলাদেশের যুবক যারা আছো, বাংলাদেশে যারা বেকার আছো, তাদেরকে বলতে চাই, 2026 সাল সামনে নির্বাচন, তোমরা নির্বাচনে প্রত্যেকটা এমপি বা প্রত্যেকটা দলের ক্যান্ডিডেট যখন তোমাদের কাছে ভিড়বে, তখন তোমরা একটাই প্রশ্ন তুলবা, তোমরা তখন একটাই প্রশ্ন করবে, সেটা হচ্ছে যে বাংলাদেশের বেকার সমস্যা নিয়ে আপনি কি ধরনের সাকসেস করতে চান, কি ধরনের উদ্যোগ নিতে চান, কি ধরনের পরিশ্রম করতে চান, এই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। আর সুতরাং বাংলাদেশের যে প্রধান এবং প্রধান যে সমস্যা, এই বেকার সমস্যা, এটা নিয়ে কোনো গভর্নমেন্টই সঠিক সিদ্ধান্ত এ পর্যন্ত দেননি, ভবিষ্যতে মনে হয় না তারা দিবে। এই দেশে সবচাইতে বেশি অবমূল্যায়ন করা হয় বাংলাদেশের যত ভালো মেধাবী স্টুডেন্ট আছে তাদেরকে বেশি অবমূল্যায়ন করা হয়। এই ধরনের এই বাংলাদেশের উদ্যমী সাহস এবং যত সাহসী তরুণ আছে, যারা অত্যন্ত মেধাবী, যাদের মেধার বলে বাংলাদেশ আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা থেকে বাংলাদেশ আরো অনেক পিছিয়ে যাচ্ছে। কেন? কারণ বাংলাদেশের বেকার সমস্যার সমাধানের নিরসনের জন্য কেউ কোনো ধরনের সাবমিট বা প্রপার করে না। এটা 2026 সালে যদি এই বেকার সমস্যা নিয়ে কোনো গভর্নমেন্ট যদি সঠিক সিদ্ধান্ত না দেয়, তাহলে আমি তরুণদেরকে আবারও উদ্বুদ্ধ করতে চাই, আপনারা আবারও মাঠে চলে আসুন এবং আপনাদের অধিকারটাকে আপনারা আদায় করে নিন। এই বাংলাদেশের সৎ এবং নীতিবান কোনো কাজ আপনি এমনি এমনি চাইলে পাবেন না, আপনাকে এটা আয়ত্ত করে নিতে হবে এবং এর জন্য আপনাকে যুদ্ধ করেই সেই সফলতা অর্জন করে তারপর আপনাকে ঘরে ফিরতে হবে। আমি ভেবেছিলাম 2024-এর যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে যে ধরনের গভর্নমেন্ট এখানে স্থিতিশীল হয়েছে, সেই গভর্নমেন্ট অন্তত পরিমাণ এই বাংলাদেশের তরুণ হাজার হাজার লক্ষ লক্ষ বেকার রয়েছে, এই বেকার নিয়ে তারা একটা সমাধানের চেষ্টা করবে। কিন্তু না, তারাও দেখি এ ধরনের কোনো উদ্যোগ নিচ্ছে না এবং তারা এ ধরনের উদ্যোগে আগাচ্ছে না। আর 26 সালে যে গভর্নমেন্ট এখানে আসবেন, সেই গভর্নমেন্ট যেন বাংলাদেশের বেকার সমস্যা নিয়ে কথা বলেন এবং বাংলাদেশ বেকার সমস্যা নিয়ে যেন তারা সবচেয়ে বেশি অগ্রসর হন এবং দেশের উন্নয়নে যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে চায় তারা হচ্ছে এই দেশের তরুণ যুবক সমাজ। এই তরুণ যুবক সমাজ যতদিন বেকার থাকবে ততদিন এই দেশ কিন্তু উন্নত হবে না, উন্নত হওয়ার সম্ভাবনাও নেই। সুতরাং আমি করজোর ভাবে অনুরোধ করব যে গভর্নমেন্টটি এই বাংলাদেশের নতুন সরকার গঠন করবে, তারা যেন বাংলাদেশের বেকার সমস্যা নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং বেকার সমস্যার সমাধান করে। সুতরাং।